Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো ভেবেছিলাম আর কয়েক মাস পরে আমি ভিডিও দেওয়া শুরু করবো, একেবারে কন্টিনিউ করব, কিন্তু আজকে বাধ্য হলাম আসতে। আর তাছাড়া তার আরও একটা বড় রিজন আছে, যেটা হলো যে এই যে আমি মাসের পর মাস ভিডিও দিচ্ছি না, তার জন্য আমার চ্যানেলটা বিশাল ক্ষতি হচ্ছে, বিশাল। এখন তো ভিউজ থাকবেই না, হবেই না, আর চ্যানেলটাও ভীষণভাবে ড্যামেজ হচ্ছে। তো আমাকে অনেকেই বলছে যে মানে চ্যানেলটাকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে মাঝে মধ্যে ভিডিও দিতে হবে, শুধুমাত্র চ্যানেলটা বাঁচিয়ে রাখার জন্য। তো আমি সেই কারণেই সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, আমি এখন থেকে যখন একটু সুযোগ পাবো তখন আমি ভিডিও দেবো। কন্টিনিউ দিতে পারবো না, যখন আমি সুযোগ পাবো তখন আমি দেবো। আর কন্টিনিউ ভিডিও দেবো সেটা কয়েক মাস পর থেকে, এবং পুরো ডিটেলস কারণটা তোমাদের সঙ্গে তখন আমি শেয়ার করবো যে কেন আমি এতদিন ভিডিও দিইনি। এবার আসি মেন পয়েন্টে। মেন পয়েন্ট হলো আমাদের এই জবা মাসি। তো জবা মাসি আজকে একটা ভিডিও থাম্বনেল, মানে ভিডিওতে একটা থাম্বনেল লিখেছে। ভিডিওতে কী বলেছে না বলেছে আমার দেখিনি, ইন্টারেস্ট নেই, দেখার ইচ্ছে নেই, কিন্তু থাম্বনেলটা যেটা দিয়েছে সেটা দেখেছি। কি আমাকে দেশদ্রোহী বলে সবাইকে কি লেলিয়ে দিয়েছে নাকি, সবাই দেশ ও না সবাই দেশদ্রোহী বলে চিৎকার করছে, কি প্রমাণ দিতে হবে, আর আমার আমিও লড়ার জন্য তৈরি নাকি এই ধরনের একটা কথা বলেছে, লেখা আছে। তো বলছি, তুই দেশদ্রোহী কিনা বা দেশের বিরুদ্ধে কাজ করছিস কিনা তার প্রমাণ তো তুই নিজেই দিয়ে যাচ্ছিস কন্টিনিউ। তোকে আর নতুন করে তোকে কি প্রমাণ দিতে হবে বলতো যে তুই দেশদ্রোহী, তুই দেশের বিরুদ্ধে কাজ করছিস? কি করে নতুন করে প্রমাণ দিতে হবে? হ্যাঁ, আর এই প্রমাণ তো তোকে দিতে হবে যে তুই দেশের বিরুদ্ধে কাজ করছিস না, এই প্রমাণটা তুই দিবি, বুঝতে পেরেছিস? তো আমি বলি কি, এগুলোকে কি বলে, আমি এক একটা করে কারণ বলবো। হুম, তাহলে এইগুলোকে কি বলে সেগুলো তুই খণ্ডাবি। আর আমাদের এই দিদিকে, আমাদের এই ম্যাডাম দিদিকে, হুম, মানবাধিকার দিদিকে আমার রিকোয়েস্ট যে এতদিন তো আপনি অনেকের অনেকভাবে জব্দ করার চেষ্টা করলেন, তাই না? তো এবার সময় এসেছে এই দেশের বিরুদ্ধে যারা যারা কাজ করছে তাদের মুখোশ টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা, সবার সামনে নিয়ে আসা। হ্যাঁ, এবার আমার মনে হয় এটা আপনার একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত এখন। আর আপনাকে সে দায়িত্বটা আমরা দিচ্ছি, দায়িত্ব বলতে আপনাকে রিকোয়েস্ট করছি যে এতদিন যে সক্রিয়ভাবে আপনি কাজ করেছিলেন অনেককে জব্দ করার জন্য, কেস কেস কেস, অনেকের অনেককেই জব্দ করেছিলেন কেস দিয়ে, তো এবার কিন্তু আপনার সেই দিন এসছে যে কারণ এটা দেশকে বাত হ্যাঁ হ্যাঁ দেশের ব্যাপার। সুতরাং এই দেশের বিরুদ্ধে যারা কাজ করছে তাদের মুখোশটা এবার টেনে ছিঁড়ে ফেলা আর প্রমাণ করা যে এরা দেশের বিরুদ্ধে কাজ করছে। এই দায়িত্বটা আপনার এবার নেওয়া উচিত, আর আমার মনে হয় আপনি এবার নেবেন, তাই না? তো যাই হোক, এবার আসি এক একটা আমি কারণ বলবো এগুলোকে কি বলে। তো শোন না জবা মাসি, এক দেশের মানুষ অন্য দেশের মানুষ আমাদের দেশের মহিলাকে পুরো উলঙ্গ করে ছেড়ে দিচ্ছে। একটা অন্য দেশের ছেলে মেয়ে, একটা মেয়ে সে তো দিচ্ছেই, আর একটা অন্য দেশের পুরুষ মানুষ ছেলে, সে আমাদের দেশের মহিলাকে পুরো উলঙ্গ করে ছেড়ে দিচ্ছে, তাকে চরিত্রহীন করে ছেড়ে দিচ্ছে, তাকে নোংরা মহিলা পরিণত করতে সে একবারে আদা জল নুন খেয়ে লেগে গেছে। কোন দেশের মানুষ? তুই যে দেশে বাস করিস সেই দেশের মানুষকে, সেই দেশের মহিলাকে। সেখানে তুই কি করছিস? সেই পরদেশি পুরুষটাকে তুই সাপোর্ট করছিস, যে কিনা তোর দেশের মহিলাকে নোংরা মহিলা হিসাবে দিনের পর দিন প্রমাণ করছে, তাকে নোংরাভাবে নোংরাভাবে কাটাছাড়া করছে। যদি সে নোংরামো করে থাকে তাহলে আমাদের দেশের মানুষ আমরা আমরা বুঝে নেব। অপর দেশের মানুষ এসে আমাদের দেশের মহিলাকে এইভাবে নোংরা থেকে নোংরা পরিণত করছে। ইভেন আমাদের মুনমুন, মুনমুনকে নিয়ে আর ওদিকে ওই পাল ফ্যামিলির যে দাদা, তাকে নিয়ে যে নোংরাভাবে মানে থাম্বনেলে ছবিগুলো পোস্ট করতো, প্রেগনেন্ট, প্রেগনেন্টের ছবি দিয়ে একটা মহিলার, মানে একটা মা, মহিলা মানে তো মায়ের একটা রূপ, তো সেই মা হওয়ার ব্যাপারটাকে নিয়ে সে খিল্লি উড়িয়েছে, কি জঘন্যভাবে তাদের সেই রূপটাকে তুলে ধরতো। হ্যাঁ, মুনমুনকে কি বিকৃতভাবে তুলে ধরতো সেই প্রেগনেন্ট একটা বিকৃতি প্রেগনেন্ট একটা ছবি দিয়ে, তাই না? সেই পর দেশের পুরুষ মানুষটি, আর সেই ছেলেটিকে তুই নিজে সাপোর্ট করছিস এ দেশের মানুষ হয়ে, এ দেশে বসে বসে তার সঙ্গে কন্টিনিউ ফোনে যোগাযোগ চালিয়ে যাচ্ছিস, যোগাযোগ চালিয়ে যাচ্ছিস। তাহলে এটাকে কি বলে? হ্যাঁ, এটাকে কি বলে? দেশের বিরুদ্ধে কাজ বলে নাকি? আমি তো ঠিক বুঝতে পারছি না, একটু বলিস তো। আর যারা যারা বুঝতে পারছো তারাও একটু বলো তো। আমি ভিউয়ার্সদের কাছে প্রশ্ন করছি, তোমরা একটু বলো তো যে এটাকে কি বলে?
এবার আসি টাকার ব্যাপারে। অন্য দেশ থেকে অন্য দেশে কারুর পার্সোনাল অ্যাকাউন্টে কেউ যদি টাকা পাঠায় অপর দেশ থেকে, কি উদ্দেশ্যে? তোর সঙ্গে কি কোনো তার ব্লাড রিলেশন আছে? হুম, তোর কি কোনো ফ্যামিলি মেম্বার? হ্যাঁ, যারা বিদেশে থাকে তারা নিজের ফ্যামিলিকে টাকা পাঠায় বিদেশ থেকে, সে সেখানে চাকরি করে, বিজনেস করে, সেখান থেকে টাকা পাঠায়। তার একটা লিগাল প্রসেস আছে। কোন লিগাল প্রসেসে তোর অ্যাকাউন্টে টাকা এসছে? তুই কে হোস? তোর সঙ্গে কিসের রিলেশন? কিরে, কি উদ্দেশ্যে তোর অ্যাকাউন্টে টাকাগুলো এসছে? অন্য দেশ থেকে তোর দেশে টাকাগুলো, তোর অ্যাকাউন্টে টাকাগুলো লাখ লাখ টাকা এসছে, লাখ লাখ। কি উদ্দেশ্যে এসছে? সেই টাকাগুলোকে সেই টাকাগুলোকে আদৌ কি কোনো লিগ্যাল প্রসেস অনুযায়ী এসছে? যদি লিগ্যাল প্রসেস অনুযায়ী না আসে তাহলে সেটাকে কি বলে? এটাকে কি দেশ বিরোধী কাজ বলে না? আচ্ছা, সেই টাকাগুলোকে তুই কি কাজে লাগিয়েছিস, কি সৎ কাজে লাগিয়েছিস তার প্রমাণ দিবি। তাহলে অপর দেশ থেকে তোর দে তোকে এই দেশে তোর পার্সোনাল অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢুকেছে কিসের উদ্দেশ্যে? হ্যাঁ, কি কাজ করিস তুই? তোর কি কোনো এনজিও আছে? কটা এনজিও চালাস যে তোর এনজিওর মার তোকে এনজিও চালানোর জন্য, বৃদ্ধা বৃদ্ধ মানুষগুলো দেখানোর দেখার জন্য, বাচ্চাদের লালন পালন করার জন্য তোর অ্যাকাউন্টে লাখ লাখ টাকা বিদেশ থেকে আসছে? তা তো নয়। কোন উদ্দেশ্যে তোর অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকেছে? সমস্ত প্রমাণগুলো দিবি। এগুলোকে কি বলে? এগুলোকে দেশবিরোধী কাজ বলে না? হুম, কি বোকা পেয়েছো? নিজেকে খুব শিয়ানা ভাবছো না? খুব শিয়ানা। এই সমস্ত কিছু প্রমাণ দিবি। তোর অ্যাকাউন্টে কোথা থেকে কত কত টাকা তোর অ্যাকাউন্টে ঢুকেছে, আর সেই টাকাগুলোকে নিয়ে তুই কি কি সৎ কাজে লাগিয়েছিস, সমস্ত প্রমাণ দিয়ে তুই প্রমাণ করবি যে তুই দেশ বিরোধী কাজ করছিস না, করিসনি। বুঝতে পেরেছিস? তো এইসব চালাকিগুলো বন্ধ কর। আর ম্যাডামকে বলবো, ম্যাডাম এইবার এর মুখোশ টেনে খুলুন, এইগুলো প্রমাণ নিন আর প্রমাণ দেওয়ার ব্যবস্থা করুন যে বিদেশ থেকে অ্যাকাউন্টে কত কত টাকা এসছে, সেই টাকাগুলো নিয়ে কি করেছে, সেই প্রমাণ নেওয়ার ব্যবস্থা করুন আপনি। সাধু সাজা। হুম, আচ্ছা তুই বলতো, ওই দেশে কেউ খারাপ কাজ করে না? একবার শুনেছিলাম এই দেশের মেয়েরা নাকি নোংরামো কাজ করে, তাই এদেশের মেয়ে মহিলাকে নিয়ে ওদেশের মহিলারা ভিডিও করে, পুরুষরা ভিডিও করে।
এখানকার মহিলারা সুযোগ দেয়, তো ওখানকার মেয়েরা নোংরা কাজ করে না? হুম, দেখেছিস কি যে ওই তোর যে পোষা পুরুষ মানুষটি ওখানে রয়েছে, যে এদেশের মহিলাকে দিনের পর দিন উলঙ্গ করে ছাড়ছে, হ্যাঁ, সেই পুরুষটা ওই দেশের কোনো মহিলাকে এই ধরনের নোংরাভাবে অ্যাটাক করছে কি না? ওই যে ওদেশের নায়ক একজন, এই একজন ইউটিউবার আছে, কি মামুন নাম করা ইউটিউবার, একটা বাচ্চা ছেলে, আর লায়লা তার থেকে তার মায়ের বয়সী, সেই ছেলেটির মায়ের বয়সী, তার সঙ্গে সে লিভ ইন করছে, তার সঙ্গে সে মানে একই বাড়িতে থাকছে, একই বিছানা শেয়ার করছে, নোংরামো করছে। সেই মামুন, সেই লায়লা মেয়েটি যে কিনা ওর মায়ের বয়সী, আর ওই বাচ্চা ছেলেটিকে নিয়ে কত কেস কাচারি কত কিছু হয়েছে, সেটাকে নিয়ে কটা ভিডিও নামিয়েছে ওরা, কটা ভিডিও নামিয়েছে দেখাতে পারবি? কোনো ভিডিও নামিয়েছে? কারণ ওরাও জানে যে ওদেশের মহিলাকে কোনো নোংরা কথা বলে না ছিঁড়ে ছিঁড়ফাড় করে দেবে। তাই যারা যে দেশে বাস করছে সে দেশের নোংরামোকে নিয়ে তারা তুলে ধরতে পারছে না, অপর দেশের মহিলাদেরকে নিয়ে তারা নোংরাভাবে তাদেরকে কাটা ছাড়া করে শেষ করে দিচ্ছে, আর তুই এদেশে বসে বসে তাদেরকে তুই সাপোর্ট করছিস। এটা তুই দেশের বিরুদ্ধে কাজ করছিস না? করছিস না তুই দেশের বিরুদ্ধে কাজ? এই সমস্ত প্রমাণগুলো দিবি, বুঝতে পেরেছিস? তো তোর জন্য আজকে আমাকে এই ভিডিওটা করতে হলো আর করলাম। সমস্ত প্রমাণ দিবি, তুই দেশবিরোধী কাজ করছিস কি না তুই প্রমাণ দিবি, এগুলো সমস্ত হিসেব দিবি। আর যা যা চ্যাটিং হয়েছে তোর ওই বাংলাদেশে ওই দেশের মানুষদের সঙ্গে যা যা চ্যাটিং হয়েছে সেই সমস্ত কিছু, ওই যে কি একজন নায়িকা তোর অ্যাকাউন্টে টাকা কিসের রে, সেই নায়িকা টাকা তোর অ্যাকাউন্টে পাঠাচ্ছে কোন উদ্দেশ্যে? হ্যাঁ কিরে, ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করার জন্য, তাই তো? সমস্ত প্রমাণ দিবি। তুই কত বড় সাধু, কত তুই দেশভক্তি চালাচ্ছিস, কত তুই দেশের প্রতি কাজ করছিস, এইসব প্রমাণগুলো তুই দিবি, বুঝতে পেরেছিস? মানুষকে বোকা ভেবেছিস না? বোকা তুই একা শিয়ানা। তো শিয়ানাগিরির প্রমাণটা এইবার দিবি, আর আশা করছি ম্যাডাম সেই প্রমাণটা নিয়েই ছাড়বে। এদেশে থেকে আর ওদেশের মানুষদের সাপোর্ট করে যাচ্ছিস, যারা কিনা এই দেশের মানুষকে, এদেশের মহিলাদেরকে নিয়ে কাটা নোংরা নোংরাভাবে কাটা ছাড়া করে তাদেরকে মানে একবার শেষ পরিণতিতে পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, মানে কি বলবো, তাদেরকে একবারে মানে কি বলবো, কাটাছাড়া করতে তাকে শেষ করে দিচ্ছে, নোংরা থেকে নোংরাভাবে কাটাছাড়া করছে। তাদেরকে তুই সাপোর্ট করছিস, দেশের বিরুদ্ধে কাজ নয়? ওদের সাহস থাকলে করুক তো ওদেশের মহিলাদেরকে নিয়ে কোনো কাজ, এই ধরনের নোংরা কথা বলুক তো দেখি। ওই যে যে দুটো বাংলাদেশি ওখান থেকে এদেশের মেয়েদেরকে নিয়ে কাটাছাড়া করছে, হ্যাঁ, তো সেই দুটোকে একটু বল যে ওদেশের যে নোংরামিগুলো হচ্ছে ওই ওদেশের মহিলাদেরকে নিয়ে এই এই কাটাছাড়াগুলো করুক, দেখি কত বড় সাহস করে দেখাক।
বুঝতে পেরেছিস? সমস্ত প্রমাণ দিবি। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। তবে কবে হবে জানি না, আসবো চ্যানেল বাঁচাবার জন্য ভিডিও নিয়ে আসবো আবার, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থাকবে, টাটা।